সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের খুব ছোট একটি গল্প ফুল ও নারী। জন্মস্থান যাই হোক না কেন, ফুল ও নারী সৌন্দর্য ও সুবাস ছড়িয়ে রাখে সর্বত্র। মানুষ ব্যবহার করে প্রয়োজনে, প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয় রাস্তায়। ফুল ও নারী। এই তোরা এইসব ফুল কোথা থেকে পাস রে? হাওড়া হাট থেকে। খুব সকালবেলা হাওড়া ব্রিজের নিচে ফুলের হাট বসে। সকালবেলা যাস কি করে? এখানেই তো রাত এগারোটা বারোটা পর্যন্ত থাকিস। কারবার করলে যেতে হবে না? সেই সকালবেলা ফুল কিনিস আর এত রাত পর্যন্ত টাটকা থাকে। তুই তো মাইরি সন্ধেবেলা সেজে গুজে আসিস, তাহলে এত রাত পর্যন্ত টাটকা থাকিস কি করে? আহা, কথার কি ছিরি, যা জিজ্ঞেস করছি বল না। সন্ধ্যের পর কবরখানা থেকে কিছু ফুল পাই। ও মা, তোরা কবরখানা থেকে ফুল আনিস? এই দেখ না, এই গোলাপের খোসগুলো আজই পার্ক সার্কাস কবরখানা থেকে এনেছি, ভালো জাতের জিনিস। ছি ছি, তোরা কবরখানার জিনিস লোককে বেচছিস? লোকে এই ফুল নিয়ে শোবার ঘর সাজাবে। আহা, তোর দরদ যে উদলে পড়ছে দেখছি। পার্ক স্ট্রিটের মোড়ে ট্রাফিকের সবুজ আলো আবার লাল হলো। ফুলওয়ালা দিনু দৌড়ে গেল থেমে থাকা গাড়িগুলোর সামনে। হাতের ফুলের তোড়া দুটো নাচাতে লাগলো এক একটা জানলায়। বিশেষ কেউ ফুল কিনতে চায় না এই সময়। কচিত সিনেমা ফেরত দম্পতি কিংবা কুপথযাত্রী মাতাল হাত বাড়িয়ে নিয়ে নেয়, তাও অনেক দরাদরি করতে হয়। দিনু রজনীগন্ধা, বেলফুলের মালা বা গোলাপের তোড়ার দর হাঁকে যা খুশি। দরদাম করতে করতে শেষ পর্যন্ত বারো আনা এক টাকায় নামে। রাত ঘন হয়ে এসেছে, এখন যে কোনো দাম পেলেই বেচে দেবে। গাড়িগুলো আবার চলতে শুরু করলে দিনু আবার ফিরে আসে বাঁশ গুমটির নিচে। সেখানে গোলাপি নামের মেয়েটা একটা টুলে বসে পা দোলাচ্ছে। গোলাপির পরনে একটা সস্তা পাট সিল্কের শাড়ি, বহুকাল কাচা হয়নি সেটা, সেই রকমই একটা ব্লাউজ আর এক রবারের চটি। গোলাপি জিজ্ঞেস করল, কি রে, একটাও গছাতে পারলি? দিনু বলল, এক জোড়া গোড়ের মালা গেছে।
তবে তো কাম ফতে করে এসেছিস। আর এই গোলাপের তোড়া দুটো আর তিন ডজন রজনীগন্ধা হলেই। এই বাসগুমটিতে বাসযাত্রীরা দাঁড়ায় না। আগে এখানে দুটি ভিখিরি পরিবারের মৌরসি পাট্টা গেড়েছিল। তাদের রান্নাবান্না, গেরস্থালি সবই চলতো এখানে। কিছুদিন আগে তাদের উচ্ছেদ করে দিয়েছে রঘুরাম। রঘুরাম পার্ক স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত ফুটপাত নিজের দখলে এনে ফেলেছে। এখানে কে থাকবে, কে শোবে, সবই তার নির্দেশে ঠিক হবে। ভিখিরি পরিবার দুটি রঘুরামকে এক পয়সাও দিত না, তাই সে তাদের তাড়িয়ে দিয়ে এক চাওয়ালাকে বসিয়েছে। চাওয়ালার নাম ভিখুরাম। সে অতি নিরীহ মানুষ, কারুর সাথে পাচে নেই। চা ও লেড়ো বিস্কুট ছাড়া সে রেখেছে কিছু ছাতু ও কাঁচা লঙ্কা। রিক্সাওয়ালা ও মুটেরা এসে খেয়ে যায়। বসবার টুল তার একটাই, যখন যে এসে বসে। একটা কেটলিতে চায়ের জল আর পাতা একসঙ্গে ফুটছে অনেকক্ষণ ধরে। এত রাতে আর খদ্দের পাবার সম্ভাবনা কম। দুটো লোক পার্কস্ট্রিট ধরে হেঁটে এসে এদিকে ফুটপাতে দাঁড়ালো। প্রথমে মনে হলো তারা ট্যাক্সি খুঁজছে, কিন্তু ভাবভঙ্গি ঠিক সেরকম নয়। টেরিয়ে টেরিয়ে তাকাচ্ছে এদিকে। দিনু গোলাপির চোখের দিকে ইশারা করে বলল, যা। গোলাপি বলল, ধুর, এরা টিকবে না, মাতাল। মাতাল তো কি হয়েছে, মাতালরাই পয়সা খসায়। না ভাই, বেশি মাতালদের আমার ভয় করে। এর মধ্যে আবার ভয়ের কি আছে? ফেলো কড়ি, মাখো তেল। লোক দুটো ঘন ঘন এদিকে তাকাচ্ছে বলে গোলাপি টুল ছেড়ে উঠল। তারপর অলস গমনে লোক দুটির কাছাকাছি গিয়ে দাঁড়ালো। গোলাপির রীতিমতন রোগা চেহারা, ভালো করে খেতে পায় না, পাঁজরার হাড় বেরিয়ে গেছে, তবু শাড়ির আঁচল দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে রাখে, আর একটু ঢং করার জন্য দুহাত পাকাতে থাকে। একটি লোক মাথা হেলিয়ে জড়িত গলায় জিজ্ঞেস করে, কি যাবে? গোলাপি অন্যদিকে তাকিয়ে বলে, কেন যাব না? কত কতক্ষণ টাইম? কত নেবে তাই বলো না। কতক্ষণ টাইম বলবে তো? সারা রাত না এক ঘন্টা? ধরো সারা রাত পনেরো টাকা। জায়গা আছে? জাহাজে যেতে পারবে খিদিরপুরে?
ওরে বাবা, জাহাজে আমি যাব না। কেন, জাহাজে যেতে কি হয়েছে? যাব না বলছি তো। অপর লোকটি বেশি মাতাল, সে রীতিমতন রাগ করে বলল, কেন যাবি না রে? টাকা দেবো, আলবাত যাবি। গোলাপিও রাগ করে বলল, একশো টাকা দিলেও যাব না, জাহাজে গেলে পাঁচজনে মিলে ছিঁড়ে খায়। এহ, একশো টাকা? তোর মতন পেদনিকে কে একশো টাকা দেবে রে? দূর মুখ পোড়া। চটি ফটাস করে করে গোলাপি আবার ফিরে এলো গুমটিতে। মুখে রাগ নেই, একটু তেতো তেতো ভাব। দিনু জিজ্ঞেস করল, কি হলো না? গোলাপি মুখ ঝামটা দিয়ে বলল, দূর দূর, ওসব ফোর টোয়েন্টি পার্টি, শুধু শুধু দরদস্তুর করে, একটু ওড়না বস্তিদের টুলটায়। তুই তো একটু আগে বসেছিলি। যা যা, লাল বাতি লাল বাতি, গাড়িগুলো থেমেছে। দিনুকে আবার ছুটে যেতেই হলো। গোলাপি এ ফাঁকে বসে পড়ল টুলটায়। চাওয়ালা বুড়ো বসে বসে ঢুলছে। এরা না গেলে সে সবটুকু বন্ধ টন্ধ করে শুতে যেতে পারছে না। যে চাটা ফুটিয়ে ফেলেছে সেটা বিক্রি না হলে ওইটুকুই ক্ষতি। গোলাপি জিজ্ঞেস করল, কি চাচা, তোমার আর খদ্দের আসবে? ঘুম চোখে চাওয়ালা কোনো উত্তর না দিয়ে শুধু হাতটা তুলে কপালে ছোঁয়ালো। এই ভঙ্গির অনেক রকম মানে হয়। রাত প্রায় বারোটা। দিনু ফিরে এসে বলল, দূর, এ ক্ষেপে আমার একটাও হলো না। তোর আর বিক্রি হবে না আজ। তুই বুঝি এখনো খদ্দের পাবি? আলবাত পাবো, এখন আর এমন কি রাত, এই তো সবে শুরু। দেখ না বৃষ্টি আসছে। ওরকম অলক্ষণে কথা বলবি না তো। যা, ওই যে একজন এসেছে, এবার বোধহয় যাবে, কলেজের ছেলে মনে হয়। অদূরে একটি পাতলা ছেলে এসে দাঁড়িয়েছে, বেশ ফুলবাবুর মতন সাজ, ঘন ঘন এদিকে ওদিকে তাকাচ্ছে। গোলাপের কাছে গিয়ে দাঁড়াতেই ছেলেটি বেশি স্মার্ট হবার চেষ্টা করল। কি গো, চিনতে পারছো? গোলাপি একগাল হেসে বলল, তা চিনতে পারবো নি, রোজ দেখছি। কত নেবে?
তোমার সঙ্গে কি আর দরাদরি করবো গো, দশ দিও। দশ? পাঁচে হয় না? পাঁচ? তাহলে কেল্লার ওপারে হিজড়েদের কাছে যাও না কেন? ঠিক আছে ঠিক আছে, দশই হবে। তোমার জায়গা আছে? জায়গা? বুঝেছি, জায়গা নেই। ট্যাক্সিতে উঠবে? সে পয়সা আছে তো, নাকি ময়দানে যাবে? হ্যাঁ হ্যাঁ, ময়দানে, ময়দানেই ভালো, চলো। ছেলেটিকে পাশে নিয়ে গোলাপি বড় রাস্তা পার হলো। সবে মাত্র ময়দানের মধ্যে পা দিয়েছে, এমন সময় দূর থেকে দেখা গেল একটি পুলিশ সেপাইকে। ছেলেটি অত্যন্ত ভয় পেয়ে কেঁপে উঠে বলল, আমি যাব না। গোলাপি তার হাত ধরে বলল, আরে চলো না, ভয় নেই, ও কিছু বলবে না। ছেলেটি তার হাত ছাড়িয়ে এক ঝটকা দিয়ে পালিয়ে গেল দৌড়ে। গোলাপি আবার বাসগুমটিতে ফিরে এলো। এসে দেখল দিনু হ্যাঁ হ্যাঁ করে হাসছে। কি হলো রে, ফসকে গেল? চুম্মার কিরকম দাঁড়ালে মায়েরি, ঠিক যেন ইঁদুর। বলছি না চুপ কর। দিনু হাসি সামলে নিয়ে বলল, সেপাই দুজন এদিকেই আসছে কিন্তু। গোলাপি বলল, আসুক না, আজ এক পয়সাও দেব না। সারাদিনে মোটে তিন টাকা রোজগার হয়েছে, এর থেকে আবার কি দেব? সেপাহী দুজন ওদের ছেড়ে এক লরিওয়ালার সঙ্গে গল্প জুড়ে দিল। দিনু চাওয়ালাকে বলল, ও চাচা, তোমার আর খদ্দের আসবে না? দাও আমাদেরই দু কাপ চা দাও। গোলাপি বলল, আমি চা খাবো না, এত রাত্রে আমি চা খাই না। দিনু চোখ দিয়ে তাকে এক ধমক দিয়ে বলল, খা না, চা খেলে খিদে মরে, রোজগার করেছিস তো মোটে তিন টাকা। গোলাপি বলল, আর একটা বড় খদ্দের ধরতে না পারলে। ঝিরঝির করে বৃষ্টি নামল। আকাশটা একেবারে গম্ভীর হয়ে আছে। এই বৃষ্টি সহজে থামবে না। এই সময়কার বৃষ্টিটা বড্ড বিচ্ছিরি, ব্যবসাপাতি সব নষ্ট করে দেয়। বৃষ্টি ভিজে দিনু দু একবার গেল ফুল বেচতে, কেউ নিল না। গোলাপিও বৃষ্টি ভিজে কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে রইল ল্যাম্পপোস্টের নিচে, কেউ এলো না। দুজন লোক পাশ দিয়ে যাচ্ছিল। গোলাপি নিজে থেকেই তাদের একটু ইঙ্গিত করতে তারাই ধমক দিল ওকে, ক্রমশ রাস্তা একেবারে জনশূন্য হয়ে এলো, গাড়িও প্রায় নেই, আর অপেক্ষা করার কোনো মানে হয় না। চায়ের শেষ বিন্দুটুকু তাড়িয়ে তাড়িয়ে খেয়ে দিনু বলল, ধুর শালা, আজ দিনটা বড় লোকসান গেল, তিন ডজন ফুল বিক্রি হলো না। গোলাপি বলল, ওগুলো তো কবরখানা থেকে চুরি করে এনেছিস, ওর জন্য তো পয়সা খরচ হয়নি। দিনু বলল, তুইও তাহলে মুখ ভার করে আছিস কেন? তোর তো বিনি পয়সার কারবার, তোকে কি পয়সা খরচা করতে হয়? গোলাপি মুখ ঝামটা দিয়ে বলল, যা না, দুবেলা না খেতে পেলে গতখানা টিকবে কি করে? পেয়েছিস তো তিন টাকা। তিন টাকায় খাওয়া জোটে? শুধু কি আমার একার? বাড়িতে পাঁচখানা পেট হাঁ করে আছে। কাল রেশন তোলার শেষ দিন, অন্তত সতেরোটো টাকা যদিও জুটত। চল চল, কালকের চিন্তা কাল হবে। চাওয়ালার কাছ থেকে একটা পুঁটলি চেয়ে এনে গোলাপি চলে গেল একটা পরিত্যক্ত ভাঙা বাড়িতে। অন্ধকারের মধ্যে বদলে নিল পোশাক। ঝালমেলে সিল্কের শাড়ি ব্লাউজ ছেড়ে পরে নিল একটা মলিন সাদা শাড়ি। এ সিল্কের কাপড় পরে তো আর বাড়ি ফিরতে পারবে না। ওগুলো জমা থাকে চাওয়ালার কাছে। তার বস্তিতে সবাই জানে সে এক সাহেব বাড়িতে আয়ার কাজ করে, তাতেই সম্মানটুকু টিকে থাকে। চাওয়ালা চায়ের পয়সা চাইতেই দিনু একবারে খেঁকিয়ে ওঠে, ফেলেই তো দিতে, তার আবার দাম কি? চাওয়ালা নিরীহ লোক, তবু সে হাত বাড়িয়ে বলে, অন্তত পাঁচটা করে পয়সা দিয়ে যা, কাল হবে কাল হবে। গোলাপি থাকে বেলেঘাটায়, দিনু পার্ক সার্কাসে। খানিকটা পথ ওরা একসঙ্গে যাবে। দিনুর দুহাত ভর্তি ফুল। গোলাপি জিজ্ঞেস করল, ফুলগুলো নিয়ে এখন কি করবি? দিনু অবহেলার সঙ্গে বলল, রজনীগন্ধার স্টিকগুলো কালকেও চলে যাবে, কিন্তু গোলাপগুলো তাজা থাকবে না। তাও বাড়িতে নিয়ে যাচ্ছিস কেন? কি করব, ফেলে দেব? তুই নে না। আ মুখ পোড়া, ফুল নিয়ে আমি কি করব? তরকারি করে খাবো নাকি? রান্না করে দেখ না যদি খাওয়া যায়। তুই দেখ গে যা।
খাওয়া গেলে কি আর ফেলতাম, রোজই খেয়ে নিতাম। রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এবার দুজনকে দুদিকে যেতে হবে। দিনু জোর করে গোলাপির হাতে ফুলের তোড়াটা দিয়ে বলল, মাইরি আজ তুই এটা নে। ফের ন্যাকড়া করছিস, ফুল নিয়ে কি করব আমি? হ্যাঁ, বাসর ঘর সাজাবো? কত সোহাগ। তোর যা ইচ্ছে হয় করিস, ফেলে দিতে হয় ফেলে দিস, না হয় একটু বাদে। দিনু আর দাঁড়ালো না, নিজের রাস্তা ধরল। ফুলের তোড়াটা হাতে নিয়ে গোলাপিও হাঁটতে লাগলো অন্যদিকে। গোলাপের গন্ধের ঝাপটা এসে লাগছে তার নাকে। বাড়ির কাছাকাছি গিয়ে ফুলগুলো ফেলে দিলেই হবে। মধ্যরাত্রে ফুলের গুচ্ছ হাতে নিয়ে ঘ্রাণ নিচ্ছে এক নারী। হোক না কবরখানা থেকে চুরি, তবুও তো ফুল। হোক না না খেতে পেয়ে দেহ বিক্রি করা একজন রাস্তার মেয়ে ছেলে, তবুও তো নারী।